Welcome back to another video. Hey guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে হাজির করব নতুন আরেকটা রেসিপি, কাঁঠাল বিচি ভর্তা। ঘরোয়াভাবে কাঁঠাল বিচি ভর্তা কিভাবে করি চলুন শুরু করা যাক। প্রথমে কাঁঠাল বিচিগুলো একটা কড়াইয়াতে দিয়ে দেব। কড়াইয়াতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে কাঁঠাল বিচিগুলো আমার ভাজা হয়। এখানে কোনো তেল, কোনো রকম পানি, কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু কাঁঠাল বিচিগুলো মচমচে করে ভেজে নেবেন। এরপরে চামড়াগুলো ছুলে নেবেন, খোসাগুলো ছুলে নেবেন হাতের সাহায্যে। সবগুলো একটা একটা করে খোসা ছুলে নেবেন। অবশ্যই খুব তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে ছুলে নেবেন। তো আমি এখন নিয়ে নিলাম পাটা এবং উতা, আমাদের বাসায় যেটা বলে, আপনাদের বাসায় কি বলে সেটা তো আমি জানি না। তো ওটার সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলো ভর্তা করে নেব। আপনারা চাইলেও ব্লেন্ডার মেশিন দিয়ে করে নিতে পারেন, তবে ব্লেন্ডার মেশিন দিয়ে করলে কি হয় কি, যেটা অরিজিনাল ফ্লেভার, অরিজিনাল স্বাদ কাঁঠালের বিচির ওটা কিন্তু পাবেন না, কারণ একেবারে গুঁড়া হয়ে যাবে ছালের গুঁড়ির মতো, সেটা কিন্তু কেউ পছন্দ করে না। তো আপনারা দেখেন এইরকম করে খুব একদম স্মুথলি এরকম করে করে নেবেন। একটু একটু বড় বড় সাইজ থাকবে, একটু একটু ছোট হয়ে যাবে। এটাই কিন্তু প্রাকৃতিক। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু প্রাকৃতিক, যেটা ব্লেন্ডার দিয়ে করা হয় ওটা কিন্তু প্রাকৃতিক না। এরপর আমি চুলায় সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আমি চারটা শুকনো মরিচ ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি এখন একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা খুব ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে আমার। এদিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচগুলো ভেঙে নেব হাতের সাহায্যে। আপনারা চাইলে অন্য কিছু সাহায্য ভেঙে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হাতের সাহায্যে ভেঙে নিব। এখন আমি পেঁয়াজ আর মরিচগুলো একসাথে মিক্স করে নেব, একসাথে মিক্স করে নেব যাতে সেখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ আর মরিচটা খুব ভালোভাবে মেখে নেব। সরিষার তেল যেগুলো আমি গরম করেছিলাম সেগুলো দিয়েই দিয়েছি, কারণ ওগুলা কিন্তু ভাজা তেল, অনেক সুস্বাদু আসবে ওখান থেকেই। আর আপনারা চাইলেও এমনি কাঁচা তেল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সরিষার তেল এমনিও খাওয়া যায়, ভাজা করে খাওয়া যায়। তো আমি পেঁয়াজ পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে কাঁঠাল বিচি ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে আপনার মরিচ আর পেঁয়াজগুলো যাতে কাঁঠাল বিচি ভর্তার সাথে খুব ভালোভাবে খুব স্মুথলি আপনার অ্যাডজাস্ট করে নেয়। তো এখন আমি সামান্য পরিমাণ উপরে সরিষার তেল দিয়ে দিব। এগুলো আমি হাতে খুব সুন্দর করে উপরে মেখে দেবো যাতে আমার অনেক দিন এটা রাখা যায়। তারপর আমি রাখবো না, আজকে দুপুরে খেয়ে ফেলবো। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।